নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, সোদপুর গান্ধীনগরের বিশিষ্ট ব্যবসায়ী ও তারা মায়ের সেবক রঞ্জিত ঘোষের বাড়িতে তারা মায়ের বাৎসরিক পূজা এবং সেই সঙ্গে জগন্নাথ দেবের বিশেষ পূজা ও হোমযজ্ঞ। চৌঠা ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার সোদপুরের গান্ধীনগরের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবী এবং তারা মায়ের একনিষ্ঠ ভক্ত ও সেবক রঞ্জিত ঘোষের বাড়িতে আয়োজিত হল তারা মায়ের বাৎসরিক পূজা এবং একই সাথে জগন্নাথ দেবের বিশেষ পূজা। এই উপলক্ষে তারাপীঠ থেকে যেমন তারা মায়ের পূজারীরা এসেছিলেন এসেছিলেন রঞ্জিতবাবুর গুরুদেব, সেরকমই জগন্নাথ দেবের পূজা উপলক্ষে তার বাড়িতে এসেছিলেন পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ কুমার দৈতাপতি ও তার সহধর্মিণী। এদিন সকাল থেকেই তারা মায়ের মন্দিরে চলে বিশেষ পূজাপাঠ ও হোমযজ্ঞ। একই সাথে জগন্নাথ মন্দিরে চলে জগন্নাথ দেবের বিশেষ পূজাপাঠ ও হোমযজ্ঞ। দলে দলে ভক্তের দল ভিড় করেন রঞ্জিতবাবুর বাড়িতে। ভক্তদের সকলের জন্য ছিল তারা মায়ের প্রসাদ ও জগন্নাথ দেবের বিশেষ প্রসাদ। যিনি তারা মায়ের প্রসাদ পেতে চান তিনি তারা মায়ের প্রসাদ গ্রহণ করেন, আর যিনি জগন্নাথ দেবের প্রসাদ পছন্দ করেন তিনি গ্রহণ করেন জগন্নাথ দেবের প্রসাদ। এই উপলক্ষে মিজোরামের অ্যাডভোকেট জেনারেল বিশ্বজিৎ দেব সহ বহু গণ্যমান্য ব্যক্তিত্ব এদিন রঞ্জিতবাবুর বাড়িতে আসেন। এই উপলক্ষে আজ দুপুরে সস্ত্রীক পুরী মন্দিরের প্রধান পুরোহিত জগন্নাথ কুমার দৈতাপতি আসেন রঞ্জিতবাবুর বাড়িতে। সোদপুরের ধানকল মোড় থেকে তাকে ঘোড়ার গাড়ি চড়িয়ে বিভিন্ন বাজনা বাজিয়ে রাজকীয় মর্যাদায় রঞ্জিতবাবু একটি প্রশাসন করে তার বাড়িতে নিয়ে আসেন এবং ভক্তের দল রঞ্জিতবাবুর বাড়িতে জগন্নাথ দৈতাপতি সহ তার সহধর্মিণীর আশীর্বাদ গ্রহণ করেন। এরপর ভক্তদের জন্য সন্ধ্যায় ছিল বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। কলকাতার নামি দামি শিল্পীরা সন্ধ্যায় গানের মাধ্যমে সকলের মনোরঞ্জন করেন। আগামীকাল অর্থাৎ পাঁচই ডিসেম্বর আছে সাধু ভান্ডারা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শয়ে শয়ে সাধু সন্ন্যাসীরা তার বাড়িতে সমবেত হবেন। রঞ্জিতবাবু ও তার স্ত্রী, পুত্র এবং কন্যা এদিন সকলে মিলে সাধুদের শীতবস্ত্র এবং সন্ন্যাসিনীদের শাড়ি উপহার দেবেন। চলুন এখন আমরা সরাসরি চলে যাই রঞ্জিতবাবুর কাছে, তার মুখ থেকে শুনে নিই তারা মায়ের বাৎসরিক পূজা ও জগন্নাথ দেবের বিশেষ পূজা প্রসঙ্গে কি বললেন তিনি।
কিছু নেই, পুজো আমি করছি না, তারা মা পুজোন, ওনার পুজো উনিই করান আমার মাধ্যমে। সাথে আছেন মহাপ্রভু জগন্নাথ দেব, ইনিও এসছেন। তা দুজনেরটা দুজনের হলো, তারা নিজেই ভাগ করে নিয়েছেন, তা দুজন দু জায়গায় করে। অনেকে বলে বলেন যে তারা মা যেখানে আছেন সেখানে মহাপ্রভুর পুজো হয় না। আমি মাকে বলি, মা হয় না বলে যেন কিছু না হয়, সব যেন হয়। তা মা আমার কথা শুনেছেন। তা আপনারা তো দেখতে পান চাক্ষুষ যে মা যদি নিজে না থাকতেন, আজকে যে বিশ্ব এত নারায়ণ সেবা করছি, আমি তো করছি না, উনি করছেন, আমার দ্বারা সম্ভব না, আমাদের কেউ কেউই নেই, আমরা ওই মা রূপে ভরসা করে আছি, আছি মহাপ্রভু রূপে। তাই ওনারটা ওনার করে নেন। আমার মনে হয় যেটা, যারা বলেন যে মহাপ্রভু থাকলে এ থাকবে না, এ ভুল। আর উনি মার কাছে থাক,
না, একদিকে একদিকে তো মা না থাকলে বাবা থাকে না, বাবা না থাকলে মা থাকে না, কথাটা মোটেই তো নয়, একসঙ্গে দুজনেরই তো সহাবস্থান থাকা উচিত।
দেখুন ওটা তো বিচার করতে আমরা পারি না, আমরা তার সন্তান, বাবা মায়ের কোনটা বিচার করার ক্ষমতা আমাদের নেই, ওটা ভাবা ভুল, পাপ হবে। আমরা বলবো একটাই যে সবাই এগিয়ে যান, মা সাড়া দেবে, সবাই প্রভুর আশীর্বাদ পাবেন এবং সবাই বড় হন, সবাই সুখে শান্তি থাকুন। কিন্তু ওনার নামটা সবাই দিনে একবার করলেও করুন, কোনো বিপদ থাকবে
আপনার উদ্যোগে শুধু এটা নয়, আমরা জানি মায়ের দর্শন করাতেও আপনি প্রতি বছর হাজার হাজার ভক্তকে নিয়ে যান, আবার বাবার দর্শন করতেও জগন্নাথ দেবের হচ্ছে মন্দিরে অনেককেই নিয়ে যান, এই ব্যাপারে কি বলবেন?
না। আমি আবারও বলছি, আমি কিছু করি না, উনি করান তাই করি। আমার যেন মা ডাকে তুই আয়, তুই আয়, আমি ওনার নামটা প্রচার করি। হ্যাঁ, আমার একটা উদ্দেশ্য আছে যে মাকে চাই, মা তুমি একবার দেখা দাও, এর চেয়ে আমার কিছু চাওয়ার নেই ওনার কাছে। আর উনি যা দিয়েছেন, আমি না চাইতে আমি যা পেয়েছি, অনেক পেয়েছি এবং অনেক দিয়েছে, আমাদের যোগ্যতা অনুযায়ী অনেক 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 বেশি দিয়েছেন। ওনার কাছে আমার চাওয়ার কিছু নেই, চাওয়ার আগেই দিয়েছেন। এবং আমি চাই সবাই ডাকুক, সবাই পাক এবং সবাই ভালো থাকুক, আমরাও ভালো থাকবো, সবাই সুস্থ থাক। জয় বাম, জয় তারা, জয় মহাপ্রভু।
জয় বাম জয় তারা, জয় বাম জয় তারা, জগন্নাথ প্রভু কি জয়, জগন্নাথ প্রভু কি জয়, জয় জগন্নাথ, জয় বাম জয় তারা।
রঞ্জিতবাবুর কথা তো আমরা শুনলাম, এখন শুনব যাকে এদিন রাজকীয় মর্যাদায় সম্মান জানিয়ে ঘোড়ার গাড়ি চড়িয়ে বিশেষ সম্মান দিয়ে রঞ্জিতবাবু তার বাড়িতে নিয়ে এলেন, সেই পুরীর জগন্নাথ মন্দিরের প্রধান পুরোহিত শ্রী জগন্নাথ কুমার দৈতাপতির কথা শুনবো, কি বললেন তিনি।
আজকে ভালো দিন, প্রত্যেক বর্ষ পুজোয় রঞ্জিত খুব ভালো লোক। আমি এই জন্য পুজো থেকে চলে আসি, এখানে সবাই মঙ্গল কামনা করি। জগন্নাথের যে পুজো হয়, মা তারাকে পুজো হচ্ছে, এটা এই এলাকার মঙ্গল কল্যাণ জন্যে মহাপ্রভু কল্যাণ করুন সবাই, আমি মঙ্গল কামনা করি। এরকম পুজো কোথায় হয় না, হাজার হাজার লোক এখানে প্রসাদ পাবে, আনন্দ বাজার খোলা হবে, হাজার হাজার লোক খাবে। আমি সবাইকে আশীর্বাদ দিতে জগন্নাথ ধাম থেকে এখানে চলে আসি সোদপুরে এবং সবাই মঙ্গল কামনা চাই, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, ভাইচারা বজায় রাখুক, সবাই সবাই সঙ্গে মনের মিলন হোক। রঞ্জিত মতন ছেলে আমি একবার ধর্ম কথা মিথ্যা বলে রাখুন, এই কোটি লোককে একটা লোক রঞ্জিত হয়, কত লোককে নিয়ে এসে ধর্ম প্রসাদ দিচ্ছে, তারা লোককে নিয়ে যাচ্ছে, এইটা আনন্দ লাগে আমাকে, খুব ভালো লাগে। এই জন্যে রঞ্জিত, তার স্ত্রী, তার পরিবার সবাই ভালো রাখুক, সবাইকে আশীর্বাদ। জয় জগন্নাথ। তুমি একটা কাজ করো, এখানে অ্যাডভোকেট জেনারেল এসছেন, বিশ্বজিৎ তার সঙ্গে কথা বলো।
বাবা, আর একটা ব্যাপার, শুধু আজকের পুজো আর্চাই নয়, আগামীকাল রঞ্জিতবাবুর উদ্যোগে সাধু ভাণ্ডারের একটা ব্যবস্থা করা হয়েছে এবং যত সাধু সন্ন্যাসী আসবেন তাদের প্রত্যেককেই বস্ত্র বিতরণের ব্যবস্থা করেছেন।
সবাই করে তো বললাম না, ভাব ভক্তি লোক তো ও তো হাফ নিজে কাপড় কেটে লোককে দিয়ে দিবে। রঞ্জিত বলে আমাদের কোটি কোটি শিষ্য, রঞ্জিত মতো শিষ্য খুব কঠিন, খুব ভালো লোক, ভালো লোক দিলে আমি এখানে আসি, মঙ্গল হয় যখন সবাই মঙ্গল কামনা করি। আপনার সবাই ভালো থাকুন এবং আপনি বার্তা সবার কাছে পৌঁছুন। ভগবান করুন জগন্নাথ, জগন্নাথ কাছে সবাই সংস্কার আসুক, সবাই মহাপ্রভুর সমর্পিত হোক, সবাই মঙ্গল হবে। জগৎ না জগন্নাথ সবাই মঙ্গল করিবে, সবাই সুস্থ থাকুক, প্রভু সবাই উপরে কৃপা দৃষ্টি রাখুক, সবাই ভালো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এদিন বিশিষ্ট অতিথিদের মধ্যে এসেছিলেন মিজোরামের অ্যাডভোকেট জেনারেল বিশ্বজিৎ দেব। তিনি কি বললেন তাই শুনবো এবার।
দেখুন, রঞ্জিতবাবুর বাড়িতে আমি প্রথম এই অনুষ্ঠানে এলাম। আমি এতদিন ধরে শুনেছি যে ওনার বাড়িতে একসাথে তারামা এবং জগন্নাথ দেবের উৎসব হয় বছরে, কিন্তু আমার দেখার সৌভাগ্য হয়নি। আজকে মায়ের ইচ্ছায় এবং মহাপ্রভু জগন্নাথ দেবের ইচ্ছায় আমি আজকে এখানে উপস্থিত থাকতে পেরেছি। আমার জীবন ধন্য হয়ে গেছে এবং যা দেখলাম এক কথা অভূতপূর্ব। আমি কোনোদিন এত মানুষের সমাগম একসাথে কোনো উৎসবে আমি দেখিনি।
শুধু আজকে বিশেষ পূজা নয়, আগামীকাল সাধু ভাণ্ডারও আয়োজন করা হয়েছে, তার সঙ্গে সঙ্গে যত সাধু সন্ত আসবে প্রত্যেকের জন্য নববস্ত্র ব্যবস্থা করা হয়েছে।
হ্যাঁ জানি,
কি বলবেন?
আমি আমি সেটাই আমি এক্ষুনি বলছিলাম যে দেখুন, মানুষের সদিচ্ছা থাকলে মানুষ সব করতে পারে। আজকে এত বড় আয়োজন, তারপরে কালকে সাধু সন্ন্যাসীদের ভান্ডারা, এরপরে আবার তিরিশ একত্রিশ এক তারিখ তারাপীঠে অত বড় ভান্ডারা, এ এ আমরা গল্প কথা শুনতাম, কিন্তু আমি ঠিক করেছিলাম আমি সমস্ত কাজ আমার অ্যাডজাস্ট করে আজকে আমি আসবো এবং এই বিশেষ দিনটাতে উপস্থিত থেকে আমি মা তারা এবং মহাপ্রভুর আশীর্বাদ নেব। আজকে আমি সত্যি অভিভূত, আমার জীবন ধন্য হয়ে গেছে।
আজ বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী কুমার কান্তি রায়। তিনি কি বললেন তাই শুনবো এবার।
আমি এ কথাই বলতে চাই, এই জগন্নাথ দৈতাপতির সঙ্গে যখন আমি কাছে রঞ্জিত ঘোষ মহাশয়কে নিয়ে যাই, উনি তখন বলেছিলেন যে আমাকে একটু বাবার সঙ্গে পরিচয় করিয়ে দেবেন। বাবা যখন মাথায় হাত রাখলেন, বললেন তোকে আমি দীক্ষা দেবো। কারণ আমি বলি যে এইরকম একটা ভক্ত মানুষ যে সবার কথা ভাবে, মায়ের কাছে তারা মারও একজন ভক্ত, দেখবেন প্রচুর মানুষকে সে বিনে পয়সায় তাদেরকে তারাপীঠ ঘুরতে নিয়ে যাওয়া, এই যে আয়োজন করা, এইরকম একটা বড় মনের মানুষকে আমি সান্নিধ্যে পেয়ে বা তার সঙ্গে আমি এত একাত্ম হয়ে গেছি। উনি আমাকে মনে করেন যে আমাকে ছাড়া উনি যেমন চলতে পারেন না, আমিও ওনাকে ছাড়া চলতে পারি না। তাই আজকে এসে খুব আনন্দ লাগছে। আমি সবাই কাছে প্রার্থনা করি মা যেন ওনাকে আরও শক্তি দিক, আরও ভক্তি দিক, আরও সবার মধ্যে ওনার এই জিনিসটাকে ছড়িয়ে দিক, আরও উজাড় করে ওনাকে দান করুন, যাতে অন্যে ভালো থাকতে পারে।
জগন্নাথ দেবকে কি প্রার্থনা করলেন?
জগন্নাথের প্রভু তো আমার কাছে একান্ত হয়ে, তাই প্রভুর কাছে প্রার্থনা, প্রভু সবার মঙ্গল করো, সবার সমৃদ্ধি রাখো, তুমি সবাইকে ভালো রাখো, রঞ্জিত ঘোষকে ভালো রাখো, যাতে আরো মানুষ কিছু ভালো রাখতে পারে, তার পরিবারকে ভালো থাকলে আরো বহু মানুষ আরো ভালো থাকতে পারবে, সুখে থাকতে পারবে। এই প্রার্থনাই করি প্রভুর কাছে। জয় জগন্নাথ, জয় মা তারা, জয়।
দূর তারাপীঠ থেকে এসেছিলেন রঞ্জিতবাবুর বিশেষ প্রীতিভাজন উত্তম ঘোষ। তিনি কি বললেন রঞ্জিতবাবুর বাড়ির পুজো প্রসঙ্গে তাই শুনুন এখন।
রঞ্জিতবাবুর বাড়িতে এই অনুষ্ঠানটা হয়, খুব ভালো লাগে। আর প্রত্যেক বছর আসতে পারি না। জগন্নাথ দেবের পুজো এবং তারা মায়ের যে মন্দিরে পুজো হয়, এটা সত্যি দেখার মতো। হ্যাঁ, এখানে বহু লোক আস সমাগম হয় এবং খুব ভালো লাগে। এরকম প্রতি বছর হলে আমরা খুব আনন্দ পাবো আর কি। আর রঞ্জিতদার যা চিন্তাভাবনা, যা মানসিকতা, তাতে আমার মনে হয় আগামী দিনে আরও অনেক বড় জায়গায় রঞ্জিতদা পৌঁছাতে পারবে।
শুধু নিজের বাড়িতে তারা মায়ের দর্শন নয়, স্বয়ং হচ্ছে এখান থেকে হাজার হাজার মানুষকে নিয়ে তারাপীঠে উনি হাজির হয়ে যান।
একদম তারাপীঠে উনি যান প্রত্যেক বছর মাঘী পূর্ণিমার সময় উনি প্রায় হাজার হাজার লোককে নিয়ে ওখানে যান। ওখানেও গিয়ে এরকম তার কর্মযজ্ঞ হয়, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়, ভান্ডারা হয়, তা আমার মন্দিরে অনেক অনুষ্ঠানও করেন। হ্যাঁ, খুব ভালো লাগে আমাদের। ওনার মানে কি বলবো, বিকল্প আমি কোনো লোক আজ পর্যন্ত পেলাম না। এনা এনার মতো দান ধ্যান, এনার মতো ভালো মানুষ খুব পাওয়া মুশকিল।
রঞ্জিতবাবুর প্রতিবেশী বাসুদেব ঘোষ কি বললেন তাই শুনবো এবার।
শুধুই আনন্দ, মানুষের আশীর্বাদে, তারামার আশীর্বাদে, দেবাদিদেব জগৎপ্রভু জগন্নাথদেবের আশীর্বাদে এই সমস্ত কিছু হচ্ছে। রঞ্জিত ঘোষ বারবার বলে যে আমি কিছু না, আমি কিছু না, আমি কিছু না, স্বয়ং মা তারা আমাকে করা, তাহলে কখনোই সম্ভব ছিল না। একটু আগে অ্যাডভোকেট জেনারেল মিজোরাম তিনি এসেছিলেন, বলে ওখানে রঞ্জিত বাবু আমি স্বপ্নে ভাবিনি এরকম করা সম্ভব। আর উনি বিরাট প্রোগ্রাম করেন ইটালিতে, বড় মানুষ, অ্যাডভোকেট জেনারেল মিজোরাম আগেই বলেছি, এন্টালিতে বিরাট প্রোগ্রাম করে, সেই প্রোগ্রামের যিনি চিফ পেট্রন এবং ভাইস প্রেসিডেন্ট মিস্টার রঞ্জিত ঘোষ, এবং বারবার তখন উনি বলেছেন যে আপনি এত বড় প্রোগ্রাম করে শুনেছি, আমাকে আমি অবশ্যই এবার যাব। সেই মানুষটা আজকে এখানে পদধূলি দিয়েছে। আজকে এই পদধূলি দিয়েছে পুরী জগন্নাথ দেবের যে প্রধান পুরোহিত জগন্নাথ কুমার দৈতাপতি, বহু বছর ধরে তিনি এখানে আসেন এবং রঞ্জিত ঘোষের তিনি এক গুরুদেব, আর এক গুরুদেবের তপন আচার্য যিনি বসে আছেন বহুকাল ধরে তারা মায়ের সেবা করে চলেছেন। একটা উইং এখানে রঞ্জিত বাবুর মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথ দেবের আছেন, উপরে শ্রী শ্রী তারামা আছেন। এই দুজনকে নিয়ে এই জন্য তার দুটি হৃদয়, আমাদের হৃদয় থাকে একটা, কিন্তু ওনার ভেতরে দুই হৃদয়, একদিকে তারামা, একদিকে জগন্নাথ দেব। আপনারা সবাই মিলে আশীর্বাদ করবেন যে রঞ্জিত ঘোষ যেন এইভাবে মানব সেবা করতে পারে, মানব প্রেমিক হতে পারে, ঈশ্বরের কাছে পৌঁছে দেওয়ার যে চেষ্টা করছে প্রতিনিয়ত সমস্ত মানুষদের, যে আসুন তারাপীঠ নিয়ে যাওয়া হাজার হাজার মানুষকে, আসলে তা তো নয়। কি হয়, রঞ্জিতবাবু চান যেন সবাই যেন মায়ের সেবা করে, মায়ের নাম গান করে, জগন্নাথ প্রভুর সেবা করেন, তার নাম গান করেন, পুরীতে রথে নিয়ে যান প্রচুর মানুষকে, এই তার উদ্দেশ্য। মানে অদ্ভুত, এটা একটা নেশার মতন কাজ করে। কারো ঘরে নেশা হচ্ছে বিরাট অর্থ উপার্জন করবে, কারো ঘরে নেশা হচ্ছে এমএলএ এমপি মন্ত্রী হবে, কিন্তু রঞ্জিত ঘোষ এবং নারায়ণ ঘোষের ইচ্ছা হচ্ছে সে যেন মহাপ্রভুর দর্শন পান, সে যেন তারামায়ের দর্শন পান, এই তার নেশা।
তাদের বাড়ির বাৎসরিক পূজা প্রসঙ্গে কি বললেন রঞ্জিতবাবুর দিদি, তাই শুনবো এখন।
আমার রঞ্জিত ঘোষ ভাই এত পুজো হয়, এত মানে পাড়ার মানে এমন লোক নেই যে প্রসাদ পান না। তারপরে এত সবাই আনন্দ করে, আমরা এই করি, সবাই আসেন ঠাকুর এখানে, ভক্তরা প্রসাদ পেয়ে যান, কোনো অসুবিধা হয় না, একদম সব ছুটিভাবে সব কিছু সুস্থভাবে হয় আমাদের এখানে।
আনুমানিক কতজন লোক প্রসাদ পায় আজকে?
আমি দুই হাজার ওপরে হয়ে যায় আমাদের।
প্রসাদ পায়
হ্যাঁ, সবাই সুস্থভাবে প্রসাদ পায়। অনবরত আমরা গুনি এর থেকে বেশিও হয় আমাদের। কোনোভাবে কোনো সুষ্ঠু নিয়মভাবে আমাদের সব হয়ে যায়, কোনো কিছু গণ্ডগোল না। হেন লোক বলতে পারবে না যে আমাদের এখানে মায়ের মন্দিরে প্রসাদ পায় না।
যতক্ষণ ভক্তরা আসবে ততক্ষণই প্রসাদ পাবে।
যতক্ষণ ভক্তরা আসবে কেউ ফেরত যায় না, প্রত্যেক মানুষ প্রত্যেকে সুষ্ঠুভাবে প্রসাদ পেয়ে তারপর তারা বাড়িতে যায়।
আপনার নাম?
বেবি ফৌজদার।
এদিন রঞ্জিতবাবুর বাড়িতে বাৎসরিক পূজা উপলক্ষে এসেছিলেন আইএনটিটিইউসি রাজ্য কমিটির সদস্য বাপি ঘোষ। তিনি কি বললেন তাই শুনুন এখন।
আমি জীবনে ষাট বছর হয়ে অতিক্রান্ত করলাম, বহু মানুষকে দেখেছি, এরকম ভক্ত মানুষ আমার জীবনে এই প্রথম দেখা, যে মা বলতে অজ্ঞান, জগন্নাথ বলতে অজ্ঞান। তাই তানা ওনার ডাকে সাড়া দিতে আমি চলে আসছি ওনার বাড়িতে। উনি ভালো থাকুক, উনি আরও ভালো থাকুক, আরও সেবা করুক, আরও ভক্ত মানুষ হয়ে উঠুক, এটাই আমাদের কাছে কাম্য।
সবশেষে শুনুন রঞ্জিতবাবুর প্রতিবেশীদের কথা, তারা কে কি বললেন রঞ্জিতবাবুর এই পূজা প্রসঙ্গে।
রঞ্জিত দা মানে রঞ্জিত ঘোষ মহাশয় আজ বহু বছর ধরে এই পুজো তার বাড়িতে প্রতি বছরই হয়। আমরা মহিলারা যতটা পারি ওনার ওনার সাথে সহযোগিতা করি এবং ওনার মতো তো মানুষ একদমই হয় না আমাদের গান্ধীনগরে। আর মানে কিছু বলার নেই এই পুজোটাতে, মানে উনি প্রতি বাড়িতে বাড়িতে গিয়ে সবাই সবাইকে সব ভক্তদের উনি নিজে গিয়ে উপস্থিত থেকে সবাইকে উনি নিমন্ত্রণ দিয়ে আসেন এবং বহু বহু ভক্ত এখানে আসেন, এখানে পুজো দেয়। আর আমাদের এই মানে ওনার মাকে সত্যি আমরা মায়ের কাছে অনেক উপকার পেয়েছি। মাকে আমরা ডেকে মা ভীষণভাবে আমাদের, আর উনিও প্রচুর মানে ভক্তদের আহ, সবার মঙ্গলের জন্য উনি এই পুজোটা করে। আর আমরা ভীষণভাবে আনন্দিত। উনি মানে প্রতি বছর যেন এরকম পুজো হয়, আমরা প্রতি বছর সব ভক্তরা এসে জানি আমরা এই করতে পারি। আর ওনার ভীষণ ভালো হোক, আরো উন্নতি হোক, আরো পুজো মানে আমরা জানি আমরা প্রতি বছর আসতে পারি, এই আমার কাছে এই আমার আমার নাম মিতা পাল।
আপনার নাম? আপনার নাম?
ভালো। আমাদের এই পাড়ার এই রঞ্জিত দা যে পুজোটা করে, শুধু একার জন্য না, সকলের জন্য উনি প্রার্থনা করেন, সকলের জন্যই উনি করেন। আমরা ভীষণ এনজয়।
আপনার নাম?
জয়শ্রী নাগ।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।